রকম দেখবেন পাচ্ছে না জামাত কাজা হচ্ছে যখন দেখবেন পাচ্ছেন না নামাজ সুন্নাত কাজা হচ্ছে না জামাত কাজা তো পড়ে সুন্নাত কাজা হচ্ছে নফল কাজা হচ্ছে তাহাজ্জুদ কাজা হচ্ছে বাদ পড়ে যাচ্ছে তখন বুঝবেন আপনার সাথে সংগঠনের সম্পর্ক না সম্পর্ক আসলে কার সাথে খারাপ যাচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সুন্নাত পড়তে পারবেন না আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি তেলাওয়াত বাদ যাবে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সংগঠনের যথাযথ আনুগত্য করতে পারবেন না এই জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে বলবে শুনবে জানবে বুঝবে বুঝাবে কিন্তু কাজ করতে চাইবে না আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে কম বেশি হেফাজত করেছেন কিছুটা হইল কাজের মধ্যে সংগঠন আমাদেরকে আটকাতে বাধ্য করেছে আলহামদুলিল্লাহ বাড়ি যে করে এই কাজের জন্য এখন আমাদের বাবা মা আমাদেরকে বাধ্য করতে পারে না কারণ এই পয়সার বাবা মারও নাই এখন আমাদের বাধ্য করে শুধুমাত্র কে এই সংগঠন আমি মাঝে মধ্যে বলি আমাদের কে এমন আছেন বাবা ফোন করে আপনাকে জিজ্ঞেস করেছেন বাবা নামাজ জামাতে হয়তো মাসে কয়েকদিন তাহাজ করছে পেলটা ঠিক মতো করো বাবা আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সামে না অদানা তারা মা জানার জন্য জানবে না তারা জানবে তাদের আজকে শিক্ষা শিবিরে প্রত্যেকটা পয়েন্ট শুধু নোট করার জন্য প্রত্যেকটা পয়েন্ট মাথায় নেওয়া জেহেনে নেওয়া অন্তরে ধারণ করা এবং বাস্তবে তা পরিণত করা তাহলে আল্লাহ তালা জেনারেল মুসলিম থেকে হেফাজত করেছেন এরপর করেছেন ট্রেডিশনাল মুসলিম দিকে হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের জানার কিছু দিয়ে তথাকথিত ইন্টেলেকচুয়ালিস্ট মুসলিম থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেছেন এখন আমাদেরকে একটা জায়গায় আল্লাহ তালা পৌঁছেছেন এইটা আন্তর্জাতিক বিশ্ব নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট মুসলিম কি মুসলিম এরা জানে এবং এই মুসলিম হিসাবে আপনাকে টার্গেট করা হয়েছে গোটা বিশ্ব আগের তিন শ্রেণীকে টার্গেট না আগের তিন শ্রেণীকে সহযোগিতা করে আর শুধু দাবিয়ে দেওয়ার চেষ্টা করে কোন শ্রেণীকে যারা জানবে এবং মানবে শুধু না তাদের কাজ তিনটা জানবে মানবে মানতে জনগণকে উৎসাহিত অনুপ্রাণিত করবে এবং সেই পরিবেশ তারা তৈরি করবে টার্গেটের তিনটা ওই আগের তিন ক্যাটাগরির জন্য তাদের দরকার নেই বরং আগের তিন ক্যাটাগরিকে তারা বাঁচিয়ে রাখে এই চতুর্থ ক্যাটাগরিকে যেন কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেওয়া এটা বিশ্বে আছে না নাই বাংলাদেশে আছে না নাই আছে সেই মুসলিম হিসেবে আল্লাহ সুদাল আপনাকে আমাকে কবুল করেছেন যেন আরেকবার আল্লাহ শুক্রিয়া দেয় করে সম্মানিত ভাইয়েরা চতুর্থ যে কথাটি বলছি সেটি হচ্ছে শপথের তারিখ দুই হাজার বারো সালের ওইটা না শপথের তারিখ দুই একুশ সালের ওইটা না শপথের তারিখ দুই সালের এটা না শপথের তারিখ হলো সুরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত যেখানে আলমে আরো আর রুহের জগতে আল্লাহ তালার কাছ থেকে আপনি বায়াত নিয়ে এসেছেন জামাত ইসলামী এটা শুধু কি করছে রেনু করে দিছে আপনাকে ভাই বলতে পারেন যে রেনু করছি এত তারিখ মূলত আমার শপথ নেওয়া কোন জগতে রুহের জগতে আলমে আরো শপথের সাথে তো থানার সম্পর্ক না আমিরের সম্পর্ক না আমিরের জামাতের সম্পর্ক না লাকদ রতিয়াল্লাহ আনিল মকমেন ইন ইজিউ বায়ু না কে আল্লাহ তালা বললেন তাদের হাত আমার হাতের উপরে সুবাহানন্দ নাকি বলছে রসুলের হাতের উপরে রসুলের হাতের উপরে যদি না হয় তাহলে আমাদের বুলুয়ের হাতের উপর আমাদের হাত আমিরেজ আমাদের উপর হাত আল্লাহ সোবান আহ তালা বায়াত তার নিজের সাথে সম্পৃক্ত করেছেন সেই বায়াত আপনার কাছে সেই আলমে মিয়ার ওহায়ের বায়াত আপনার কাছে যেই বায়াত সম্পর্কে বলা হয়েছে আনতাকুল ইয়াউমাল কিয়ামাতে ইন্নাকুননা আন হাযা গাফিলিন রুকুন ভাইদের এই চেতনাটুকু যদি ধারণ করতে ব্যর্থ হয় তাহলে রুকুনিয়াত দাক্ত করতে হবে রুকুনিয়াত দাক্ত তনে ফামান নাকাসা ফাইননা মা ইয়ানকুসু আলা nafsi প্রত্যেক ক্রিয়া সমান এবং সমান এবং কি আছে বলেন সমান এবং বিপরীত প্রতিক্রিয়া এই বায়াতের নাই বায়াতের নাই কোরআন এর আয়াত কোরআনের আয়াত আপনি বায়াত নিয়েছেন ফাস্তাব শিরু বে বায়ুকুম আল্লাযী বায়াতুম বিহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বলছেন শপথ নেছে উৎসব কর আনন্দ করো ফাস্তাব শিরু এই বায়াতকে আনন্দ উল্লাস করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ফাস্তাব শিরু বে বায়ুকুম আল্লাযী বায়াতুম বিহ এটা আনন্দের কারণ এটা জান্নাতে যাওয়ার কারণ আল্লাহ সন্তুষ্টির মাধ্যম আবার এটার হক আদায় করতে ব্যর্থ হওয়াটা আল্লাহর দরবারে আশাবে কাট করায় দাঁড়াবার কারণ কেমতের দিন কেউ কেউ এটা বলার চেষ্টা করবে ইন্না কুন্না আনহাজা গাফিলেন আমার সেইভাবে কেউ তত্ত্বাবধান করে নাই সাইফে ধরে নাই খোঁজ নেয় নাই আপনি যে আমাদের ইসলামী রোকন শপথবদ্ধ করবে আপনাকে চালাইতে হবে কেন আপনি চালাতে হবে না বলেই তো আপনাকে আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়েছেন মোতাসিম তোমার বাবারে কোনো দায়িত্ব পালন করুক না করুক শফিকুল ইসলাম মাসুদ তোমার ব্যাপারে কোনো কাজ করুক না করুক মনে করে দেখ না দেখ কেউ যদি তোমাকে স্মরণ না করে আন তাকুলাইয়াল কেয়ামা কেয়ামতের দিন যেন কেউ বলতে না পারে ইন্না কুন্না আনহাদা গফিন আমি এটা জানতাম না বুঝতাম না আমাকে এটা কেউ বলে নাই এই কথা যেন কেউ বলতে না পারে এই জন্য দুনিয়ার শপথের জন্য আল্লাহ বাকি রাখেন নাই আলমে আরো আর রুহের জগতে যখন আপনার স্ট্রাকচারই হয় নাই তখন আপনাকে ডিভাইসের মধ্যে বায়াত দিয়ে তারপর আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে সে বায়াত আপনার নেওয়া আছে শেষ কথা হচ্ছে বায়াতের সাথে চারটা জিনিসকে সামনে রাখবেন কয়টা কল ও বায়ানা যারা শপথ নিয়েছিলেন তারা এটা বলেছিলেন কলু বায়ানা তারা রসুল সাল্লাহ সাল্লামের কাছে যখন বায়াত দিতে গিয়েছেন তখন প্রথম বলেছেন কল ও বায়ানা এর রসুল আমাদেরকে শপথ দিন আমরা এটা বলতে এসছি কি বলতে এসছি প্রথম তারা বলতে এসছেন হিমা আহিবা ও কারিহা আমার পছন্দ পছন্দ আজকে জবাই দিয়ে চলে গেলাম প্রথম কি জবাই আমার সকালে একটু ঘুমানো অভ্যাস পছন্দ শুক্রবার আমার বাসায় দেওয়া একটু বাসায় সময় দেওয়া আমার একটু পছন্দ ছেলে নিয়ে একটু ঘুরতে যাওয়া আমার পছন্দ বাজার করা আমার শুক্রবার জমাবার আমার একটু পছন্দ আমি একটু গ্রামের বাড়িতে আমার পছন্দ ব্যবসার হিপিস বাসায় বসে একটু করা আমার পছন্দ কলু বায়া না যারা আল্লাহ রসুল্লাহ সাল্লামের কাছে এই বায়া রেনু করেছেন শপথ নিয়েছেন তারা গিয়ে কথা বলেছেন প্রথম শর্ত হচ্ছে ফিমা আহিবা কারে আমার পছন্দ অপছন্দ বলে এখন আর কিছু এখন আমাদের আছে এখন জেল জুলুম নির্যাতনের কোরবানি আমাদের উপরে অপেক্ষাকৃত আল্লাহ তালা কমিয়ে দিয়েছেন এখন লোভ এবং উচ্চাকাঙ্ক্ষা থেকে আমার কোরবানিতে বেশি নিজেকে কি করতে হবে এখন এটার উপরে আমার পছন্দ পছন্দ নির্ভর করবে এটার উপরে আমার কাঠিন্যতা সহজ নির্ভর করবে তৃতীয় রসুল করিম সাল্লা সাল্লাম তাদের শপথে উল্লেখ করলেন এবার তোমার জন্য আরেকটা কঠিন কাজ ফিল মানসাতি অল মাকরাহি পছন্দ পছন্দ না সন্তুষ্টি অসন্তুষ্টিটা দুনিয়ার মানুষকে তুমি টার্গেট করবা না সন্তুষ্ট অসন্তুষ্টি টার্গেট হবে কে তুমি ঠিক করবা তোমার এই কাজটার মধ্যে আল্লাহ সন্তুষ্টি এটা শপথ এটা এগ্রিমেন্ট এটা চুক্তি এবং এগ্রিমেন্ট ও ভদ্র চলোচিত চুক্তি আপনাকে কেউ জোর করে হাত বাইন এখানে নিয়ে আসে আপনাকে শপথের সময় পুলিশ দিয়ে আমরা কাউকে নিয়ে আসছি আমাকে টিভি পাঠিয়ে নিয়ে আসা হয়েছিল হইতে হবে না হলে ঢাকা ছাড়তে হবে এটা তো বলা হয়নি আমার বরং আপনাকে জিজ্ঞেস করে আবার চিন্তা করেন সব পড়াশোনা ঠিক আছে আপনার ফাইলও ঠিক আছে আপনি সব কিছু বিবেচনা করে শপথ নিবেন কিনা আপনি বলেন হ্যাঁ আমি মাকরাহে আপনার সন্তুষ্ট অসন্তুষ্ট দুনিয়ার ভিত্তিতে না কার ভিত্তিতে আল্লাহ সন্তুষ্টি চতুর্থ নাম্বার হচ্ছে ফিল যদি প্রয়োজন হয় জীবন এবং মৃত্যুর মাঝখানে যদি দাঁড়িয়ে যেতে হয় তবু এই শপথের হক আমরা দেয় পারা যাবে ইনশা সম্মানিত রকম ভাইয়ের আসুন আমরা আমাদের প্রিয় কাফেলার যে শপথ নিয়েছে শপথ যেন দুনিয়ার কল্যাণ সংগঠন পরিচালনা রাষ্ট্র পরিচালনায় একজন রকম যেন দক্ষ যোগ্য নাগরিক হিসাবে ভূমিকা পালন করে আমার শুধু থানাকে আমি যথাযথভাবে পরিচালনা এই রাষ্ট্র পরিচালনায় রাজধানী পরিচালনায়